শিলচর শহরতলি উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মুকাম সংলগ্ন এলাকার জাতীয় সড়কের উপর হাঁটু জল, যাতায়াতে চরম দুর্ভোগ ও ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই দুর্ভোগ নতুন নয়, বেশ কয়েক মাস থেকে ভুগছেন স্থানীয় লোকসহ দক্ষিণ কাছাড়ের জনগণ। ড্রেনেজ ব্যবস্থা থাকলেও বৃষ্টির জমাজল সড়কের বহু অংশ জুড়িয়ে রয়েছে। স্কুলের সামনে প্রায় হাঁটু জল। প্রতিনিয়ত ছোটোখাটো দুর্ঘটনার শিকার হচ্ছেন এলাকার জনগণ সহ বৃহত্তর দক্ষিণ কাছাড়ের মানুষ। সড়কের উপর সিসি ব্লক সরে গর্তের সৃষ্টি হয়েছে। সড়কটি জলমগ্ন থাকায় গর্ত বোঝা দায় হয়ে পড়েছে, যার দরুন পথচারী সহ বাইক চালকরা গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন। এক কথা, বাইক চালক সহ ছোট যান চালকরা ঝুঁকি নিয়ে প্রায় দুইশো মিটার পার হতে হচ্ছে। এছাড়াও স্থানীয়দের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। জাতীয় সড়কের বেহাল এই অংশ নিয়ে সরব হলেন স্থানীয়রা। বুধবার রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরা ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানান স্থানীয়রা। এদিন ভুক্তভোগীরা জাতীয় সড়কে জমা জলের জন্য পথচারী ও যান চলাচল সমস্যার কথা তুলে ধরেন। বিভাগীয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেন তারা। অবিলম্বে জল যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা চালু করে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন। আর তা না হলে এলাকাবাসী সড়ক অবরোধ করতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দেন। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
নাই, আমরা পাবলিক যাওয়ার আওয়ার মতো কোনো উপায় নাই। ও মেডিকেল ঘুরিয়া কোন দিকে কোন দিকে বাইপাস রামনগর হইয়া সোনাই রোডের পূর্বাঞ্চলের সারা মানুষ ওদিকে যাই, এদিকে যাওয়ার কোনো রাস্তাও নাই।
ওবা কো, ওবা
দেখো জলে অবস্থা,
ওবা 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 কো।
কত মানুষের গাড়ি এমতে পড়ে, মোবাইল পড়ে, মানুষ পত্রা জখম হইতরা। ডিসি মহোদয়, আপনার কাছে অনুরোধ আমাদের সবার, আপনি যেরকম ফেন্সি কয়েক গাড়ি ফালাইয়া রাস্তাটা একটু উচ্চা করে দিলে আমরা রাস্তাটা ক্লিয়ার হইব।
হুম, এটা কোন জায়গা?
এটা আউলিয়া টিল্লা মসজিদের সামনে, সোনাই রোড, সোনাই রোড।
উত্তর বিষ্ণুর পাঁচশো। আচ্ছা,
ওটাও ডিসি মহোদয়ের কাছে অনুরোধ, আপনি একটু বৃষ্টি কমিলে কয়েকটা গাড়ি।
কিছু খাতা মারা লাগবো। এটা।